গ্রাম পঞ্চায়েত নলকূপটা বসান গ্রামের লোক জল পায়নি একজন ছেলে জানতে চেয়েছিল তৃণমূলের পঞ্চায়েতের হাজবেন্ড আমি চিনি ওর বউ এখানকার পঞ্চায়েত ছাপ্পা মারা পঞ্চায়েত আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসান জল নাই গ্রাম পঞ্চায়েত আপনার পঞ্চায়েত সমিতি আপনার জেলা পরিষদ আপনার বিধানসভা আপনার লোকসভা আপনার সব আপনার আপনারা কি কাণ্ড করেছেন লোকে তোলা তোলা টাকা থেকে তিন লক্ষ টাকা দিয়ে গিয়েছেন সরকার কি করেছে এখন অব্দি পঞ্চাশ লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়িপতি প্রতি তো সরকারের টাকা প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে দাহ করিয়েছে পরিবারের পাশে থেকেছে এবং আমি রাজ্যের বিরোধী দল নেতা রাজনীতি করি না কোথাও আমরা আমাদের দলের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা পরিবারকে এক লক্ষ করে টাকা এবং কিছু সামনে পুজো আছে কিছু গার্মেন্টস বা কিছু রিলিভ মেটেরিয়াল দিয়ে গেলাম

এই পরিবারগুলো সব সবকিছু পাওয়া উচিত যদি না করে তিন মাস পরে আমরা কোনো এনজিও কে দিয়ে ব্যবস্থা করে দেবো ভাতার আর যতগুলো ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সব দায়িত্ব আমরা নেব ভারত সেবাশ্রম সংঘকে বলবো দরকার বালিগঞ্জে দিলীপ মহারাজকে রিকোয়েস্ট করবো সেখানে আবাসিক রাখবে তাদের জন্য যে মিনিমাম খরচ আছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বহন করবো সেটা বিরোধী দল নেতা দায়িত্ব নিয়েছে আর দুটো আর প্রশ্ন সেটা হচ্ছে রূপা গাঙ্গুলি গ্রেপ্তার হলেন পাঁচ এই ঘটনার পরে অবস্থান বিক্ষোভ তাকে টেনে টেনে নিয়ে গেলেন বললেন যে আমার রূপা গাঙ্গুলী মহোদয় একজন লড়াকু নেত্রী তিনি সারা রাত্রি ধরে থানায় ধর্না দিয়েছেন অবস্থান করেছেন প্রতিবাদ করেছেন গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে তার গ্রেপ্তার বেআইনি অগণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের কণ্ঠরোধের প্রয়াস বলেই মনে করি গতকাল সারাদিন ধরে বাসধ্বনিতে যা হলো এই মানুষ জেগে উঠেছে এখানকার মানুষকেও জাগতে হবে মাসদ্রণি ওই এলাকা যাদবপুর এলাকা ওখানে তৃণমূলের গুন্ডাগর্দি পুলিশকে নিয়ে সবাই জানে এই প্রথম কলকাতাতে পুলিশকে কাদাতে চুবিয়েছিল ও ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রীরা ওখানে নেতৃত্ব দিয়েছেন এই ধরনের একটা পাশবিক যে কাণ্ড ঘটেছে একটা বাচ্চার উপর দিয়ে লোডা চালিয়ে দেওয়া হয়েছে তার প্রতিবাদ তারা সেখানে করেছেন এটা গ্রামে ছড়াতে পারলে ভয় কাটাতে পারলেই হবে আপনি দেখুন না এখানে আমি আসবো কেউ আমার পরিবারগুলো জানে একজন জানে আমরা পতাকা নিয়েও আসিনি ভোট চাই বলতে আসিনি জিন্দাবাদ করতেও আসিনি কাউকে জানাইনি দেখুন আমাকে ঘিরে এখানে কয়েকশো লোক দাঁড়িয়ে আছে গোটা রাস্তা জুড়ে দেখুন মহিলারা দাঁড়িয়ে আমাকে রিসেপশন করেছে আমিও ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে এলাম এইটা হচ্ছে মানুষের অরিজিনাল অভিব্যক্তি মানুষ এই এই যে পাশে ধারে পাশে মানুষ না এরা মুক্তি চায় শুধু ভয় আছে কারণ তৃণমূলের সঙ্গে গুন্ডা আছে আর গুন্ডারা না পারলে পুলিশ আছে এখানকার ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে দু মাস তিন মাস করে জেল খাটানো হয়েছে অসংখ্য মিথ্যা মামলায় তারা জর্জরিত গতকাল রাজধানীতে এক ভদ্রলোক এসে পুলিশের হয়ে পরিচয় দিয়ে প্রথম এলেন তারপরে যারা আন্দোলনকারী তাদেরকে মারধর করে তো ফুটবলের মতো ছুট ছিল একবার ওদিকে একবার দিকে পরে বললাম আমি খেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না বলছে আমি বিজেপি তারপর বলছে আপনি কি করেন বললাম আমি বিজেপি সে তো তৃণমূলের নেতা বিজেপি বলছিল যাতে পালিয়ে যায় বিজেপির নাম বললে জনগণ ছেড়ে দিবে আর জনগণের রাস্তাটা বিজেপির উপরে আছে ওই জন্য তৃণমূল নেতা বাঁচার জন্য বিজেপির নাম ধন্যবাদ